আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমাদের এই আরবাঈন আন-নাওয়াবিয়া থেকে অষ্টম নম্বর হাদিস আমরা আলোচনা করব। এই হাদিসটি রেওয়ায়াত করেছেন ইবনে উমর। ইবনে উমর আন ইবনে উমর, ইবনে উমর যখনই বলা হবে মনে রাখবেন, তখনই বুঝবেন যে আব্দুল্লাহ বিন উমর। ও কি আব্দুল্লাহ বিন উমর, উনি যেহেতু খুব বিখ্যাত সেজন্য এখানে ওনার নাম লেখা হয় না, জাস্ট ইবনে উমর বলা হয়েছে। যদিও ওমরের আব্দুল্লাহ ছাড়া অন্য ছেলে আছে, কিন্তু আব্দুল্লাহ সবচেয়ে বিখ্যাত, সেজন্য ইবনে উমর বললে কি বোঝা যায়? আব্দুল্লাহ বিন উমর। এখানে আন ইবনে উমর রাদিয়াল্লাহু আনহুমা, তো যদি সাহাবীও মানে যখন আব্দুল্লাহ বিন উমর, আব্দুল্লাহ সাহাবী, উমরও সাহাবী, সেজন্য আমরা কি বলবো? রাদিয়াল্লাহু আনহুমা, দুইজন। আন ইবনে উমর রাদিয়াল্লাহু আনহুমা আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল বলেছেন, কি বলেছেন? উমিরতু, উমিরতু অর্থ হলো যে আমাকে আদেশ করা হয়েছে, আমাকে আদেশ করা হয়েছে। যখন আমারা অর্থ হলো আদেশ করা, তো যখন নাকি একজন বড় থেকে ছোটকে অর্ডার দেওয়া হবে, এটাকে বলা হয় আদেশ। মানে আপনি বড় ভাই, আপনি ছোট ভাইকে যদি কোনো কিছু বলেন, এটা আদেশ দেওয়া। কি করা? আদেশ। মানে বড় থেকে ছোটকে আদেশ বলা হয়। আমারা বড় থেকে ছোট। আর যদি ছোট থেকে বড়কে আদেশ দেওয়া হয়, মানে ছোট থেকে বড়কে আদেশ দেওয়া হয় তাকে বলা হয় দোয়া। কি বলা হয়? দোয়া। মানে আমরা আল্লাহকে, আল্লাহ আমাকে তুমি ধন সম্পদ দাও, আল্লাহকে বলতে আদেশ করতেছি না, কিন্তু আদেশটাকে কি বলা হয়? দোয়া বলা হয়। অথবা আপনার মানুষ মানুষকে ছোট থেকে বড়কে বললে তাকে বলা হয় মানে চাওয়া, এমনি চাওয়া। কিন্তু যখন নাকি বড় থেকে ছোট বলা হয়, ছোটকে দেওয়া হবে, তখন এটাকে কি বলা হয়? আদেশ। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে আমাকে আদেশ করা হয়েছে। আদেশটা করছে কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। রাসূলুল্লাহকে আদেশ করছে কে? আল্লাহ। বলতেছে আমাকে আদেশ করা, উমিরতু, আমাকে আদেশ করা হয়েছে। কি আদেশ করা হয়েছে?
আন উকাতিলান নাস হাত্তা ইয়াশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ। আমাকে আদেশ করা হয়েছে আমি যেন মানুষদের বিরুদ্ধে যুদ্ধ করি যতক্ষণ পর্যন্ত ওরা সাক্ষী দিবে না, যতক্ষণ পর্যন্ত ওরা সাক্ষী দিবে না যে আল্লাহ সুবহান, তারা সাক্ষী দিবে না কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এক এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি আল্লাহর রাসূল, এটা সাক্ষী দিবে না। মানে ইসলাম ধর্ম মনে রাখবেন, যখন নাকি ইসলাম ধর্ম মানুষদেরকে দাওয়াত দেয়, প্রথমে মানুষদেরকে অন্য একটা দেশে দাওয়াত দিবে যে তোমরা ইসলাম ধর্মে প্রবেশ করো। প্রথমে কি দাওয়াত দিবে। দাওয়াত যদি ওরা না শুনে, ওদেরকে বলতে হবে যে তোমরা জিজিয়া দাও, পয়সা দিতে হবে। প্রত্যেকটা কাফের, তুমি মুসলমান হও নাই, তোমাকে আমরা জোর করে ইসলাম গ্রহণ করো বলবো না, কিন্তু যেহেতু তুমি ইসলাম ধর্ম গ্রহণ করতেছো না, তোমাকে জিজিয়া দিতে হবে, পয়সা দিতে হবে,
ট্যাক্স।
ট্যাক্সের মতো আর কি। তো সে যদি ইসলাম তখন গ্রহণ করলো না, আবার জিজিয়াও দিল না, পয়সাও দিল না, তখন তার বিরুদ্ধে যুদ্ধ করতে হবে। এটা হলো ইসলাম ধর্মের নিয়ম। কিন্তু বর্তমানে তো আমরা ইসলাম মানে মুসলমানরা হলো দুর্বল, তাদের এসব করার কোনো ক্ষমতা নেই। কিন্তু আগের যুগে যখন ইসলাম প্রচার হয়েছে এইভাবে, যখন জিহাদ ছিল, প্রথমে দাওয়াত দেয় নাই, তোমরা জিজিয়া দাও, জিজিয়াও দিবে না, তখন তার বিরুদ্ধে যুদ্ধ করতে হবে। যুদ্ধ করতে হবে প্রথমে তাদেরকে, যদি ওদেরকে তাওহীদে রাখতে হবে যে তোমরা মুসলমান হও, এবং মুসলমান হওয়ার পরেও কেউ যদি বলে আমরা মুসলমান হইছি কিন্তু নামাজ পড়বো না, কি বলতেছে? ওয়ান মুহাম্মদ রাসূল ওয়া ইউকিমুস সালাহ, এবং নামাজ ওরা আদায় করতে হবে। শুধু মুসলমান হইলো বলে কিন্তু আমরা নামাজ পড়বো না, তাও ওদের বিরুদ্ধে যুদ্ধ করতে হবে। ঠিক আছে, নামাজও না, আবার ওয়ায়ুতুজ যাকাত, এবং যাকাতও দিতে হবে। এই তিনটা পয়েন্ট, একটা ইসলাম ধর্ম কবুল করতে হবে, নামাজ আদায় করতে হবে, যাকাত দিতে হবে।
নামাজ পড়তে হবে, যাকাত দিতে হবে।
এই তিনটা অবশ্যই আদায় করতে হবে। এই তিনটার বিষয়ে আমাদের খুব বেশি আমল দেখাই দিয়েছে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু। যখন নাকি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মারা গিয়েছেন, তখন অনেক মানুষরা ইসলাম ধর্ম ছেড়ে দিয়েছে, মুরতাদ, ইসলাম থেকে বাইর হয়ে গেছে। আর কেউ কেউ ইসলাম থেকে বাইর হয়নি, কিন্তু যাকাত দেওয়া নিষেধ করছে, আমরা যাকাত দিব না, রাসূল মারা গিয়েছে, আমরা যাকাত দেওয়া বন্ধ করে দিব। তো যারা নাকি যাকাত দেওয়া বন্ধ করে দিয়েছে, তাদের বিরুদ্ধে আবু বকর রাদিয়াল্লাহু আনহু যুদ্ধ ঘোষণা করেছেন, জিহাদ ঘোষণা করেছেন। তো ওনাকে অনেক সাহাবী বলেছেন, বলছে আবু বকর ওরা তো মুসলিম, তুমি ওদের বিরুদ্ধে যুদ্ধ জিহাদ করবা কেন? বলছে না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থাকতে যেভাবে ওরা ছিল এভাবে থাকতে হবে, রাসূলুল্লাহ মারা যাওয়ার পরেও। আমাকে যদি কোন ওনার কথা যে খুব সুন্দর কথা বলেছে যে কেউ যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থাকতে একটা উটের রশি দিত, এইটা এখন দিবে না, আমি তাদের বিরুদ্ধে যুদ্ধ করব। কারণ রাসূলুল্লাহ মারা গিয়েছেন, ইসলাম শেষ হয়ে যায়নি, ইসলাম ধর্ম কিয়ামত পর্যন্ত থাকবে। তো আমি তো এই হাদিসটি আমল করেছে, দেখাই দিয়েছে পুরো আমল করাটি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু যারা নাকি রাসূলুল্লাহ মারা যাওয়ার পরে যাকাত দেয়নি তাদের বিরুদ্ধেও উনি জিহাদ করেছেন। তো মোটামুটি একটি কেউ যদি ইসলাম ধর্মে প্রবেশ করে সে নামাজও পড়তে হবে এবং যাকাতও দিতে হবে। এই তিনটি কাজ যদি না করে তাদের বিরুদ্ধে আপনার জিহাদ করতে হবে। তো রাসূলুল্লাহ ওদের বিরুদ্ধে সংগ্রাম করতে বলছেন, মানে যুদ্ধ করতে বলছেন, কিন্তু এই উদ্দেশ্য না যে মানুষ মেরে ফেলা, মানে আমরা এগুলো হলো মানে দেশের কাজ, এগুলা প্রাইভেট মানুষদের কাজ না। মানে আমরা যারা নাকি প্রাইভেট মানুষ, আমরা যারা নাকি সাধারণ মানুষ, তারা যে কোনো মানুষকে মানে দাওয়াত দিল, ইসলাম গ্রহণ করলো না, তাকে যে মারি ফেললো না, এটা সাধারণ মানুষের কাজ না। এটা হলো যখন নাকি ইসলামিক দেশ হবে এবং নাকি দেশ থেকে এলান দেওয়া একটা দেশের সাথে আপনার জিহাদ ঘোষণা করা হবে ওগুলা, কিন্তু বর্তমানে সাধারণ মানুষের জন্য এই কাজটি মানুষ করবে না। আচ্ছা, তারপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে যে যখন নাকি ফাইদা যদি ফাআলু যালিক, যখন ওরা ইসলাম ধর্ম কবুল করবে এবং নামাজ পড়বে এবং যাকাত দিবে, মানে ফাআলু মানে করে, ফাইদা ফাআলু যালিক, ওরা যখন এসব কাজগুলো করবে, আসামু মিন্নি, আসামু আমার থেকে তারা বাঁচি গেল, আসামু মিন্নি তাদেরকে তারা বেঁচে গেল, আসামু বেঁচে গেল কি, তাদের বেঁচে গেল কি, দিমা আহম তাদের রক্ত, মানে তারা তাদেরকে মারা হবে না, ওয়া আমওয়ালাহুম, দিমা আহম তাদের রক্ত, ওয়া আমওয়াল মানে তাদের ধন সম্পদ, ওরা মানে যখন নাকি একটা লোক, একটা দেশ, একটা লোক যারা নাকি ঈমান আনবে, নামাজ পড়বে, যাকাত দিবে, তারা তাদের রক্ত এবং তাদের ধন সম্পদ এগুলা সব আমানত, কোনো কিছু তাদেরকে, কোনো মুসলিম তাদের কোনো কিছু ক্ষতি করতে পারবে না। ইল্লা বিহাক্কিল ইসলাম, একমাত্র ইসলামের হক, ইল্লা বিহাক্কিল ইসলাম অর্থ হলো যে ইসলামের মধ্যে যাদেরকে ইসলাম, ওরা মুসলিম হয়ে গিয়েছে কিন্তু তাদেরকে তাও মারা জায়েজ আছে। ইল্লা বিহাক্কিল ইসলাম, এটা হলো তিন প্রকার মানুষ। এটা আরেকটা হাদিস আছে যে বিহাক্কিল ইসলাম, যে তিন প্রকার মানুষকে মারা জায়েজ আছে। একটা হাদিস আছে, অন্য হাদিসে অন্য লোকও আছে, এগুলো হচ্ছে বিস্তারিত আরেকটা আলোচনা। তো বিহাক্কিল ইসলাম বলতে যেমন ধরেন কেউ যদি কোন একজন মানুষ, সে যদিও মুসলমান হয় কিন্তু সে ব্যভিচার করেছে, ব্যভিচারী, বিয়ের পরে ব্যভিচার করেছে, তাকে কি মেরে ফেলা ইসলামের নিয়ম। অথবা কেউ খুন করেছে একজন ব্যক্তি, সে মুসলিম, আর যে ব্যক্তিকে খুন করেছে তাকে কি খুনের বদলে হত্যার বদলে হত্যা করতে হবে, যদিও সে মুসলিম।
হত্যা করতে
অথবা সে ইসলাম ধর্ম ছেড়ে দিয়েছে, মুরতাদ হয়ে গিয়েছে, তাকেও কি খুন করতে হবে। এগুলো হলো আপনার বিহাক্কিল ইসলাম। যদিও মুসলিম হয়, তাকে এই তিনটা পয়েন্ট তার মধ্যে পাওয়া যায়, তাকে হত্যা করতে হবে। আরেকটু আরো আছে, যেমন ধরেন কেউ যদি মুসলিম ছিল, সে মানে জাদুঘর হয়ে গিয়েছে, জাদু করলে তো ইসলাম থেকে বাইরে হয়ে গেছে, তাকেও মেরে ফেলা ইসলামের নিয়ম।
এটা কি সবাই করবে নাকি শুধু?
এটা আবার সাধারণ মানুষের জন্য নয়, মানে একটা লোক আপনি দেখেছেন ব্যভিচার করেছে যে মারে ফেললেন না, অথবা একটা লোক খুন করেছে আপনি খুন করবেন না। এটা হলো সরকারের দায়িত্ব, শাসকের দায়িত্ব, আপনার দায়িত্ব নয়। মানে সাধারণ মানুষ এই কাজগুলো করবে না। কোন একজন ব্যক্তি যদি কেউ যেসব কাজগুলো তাকে হত্যা করার নিয়ম কাজ করে, মুরতাদ হয়ে যায়, অথবা কাউকে কতল, কাউকে খুন করে, অথবা কোনো ব্যভিচার করে, কোনো বিবাহিত মানুষ, যদিও তাকে হত্যা করার নিয়ম কিন্তু সাধারণ মানুষরা করবে না, এটা করবে শাসক, শাসক করবে, সরকার করবে, সাধারণ মানুষের এটা দায়িত্ব নয়। ওয়া হিসাবুহুম আলাল্লাহি তাআলা, ওয়া হিসাবুহুম আলাল্লাহি তাআলা অর্থ হলো এরকম যে আমি ইসলাম ধর্ম যে মানুষদের প্রকাশ্য নিয়ে, প্রকাশ্য যা যা করতেছে তা নিয়ে হুকুম করবে, কিন্তু অন্তরে কি আছে এটা নিয়ে সে মাথা কামাবে না। একটা লোক সে নামাজ পড়ে, সে ইসলাম ধর্ম কবুল করেছে, নামাজ পড়ে, যাকাত দেয়, অন্য আমল করে, আমরা এটা দেখে তাকে বলবো সে মুসলিম, বাস। কিন্তু সে অন্তরে অন্তরে যদি সে এসব কিছু বিশ্বাস না করে, এটা আমাদের দায়িত্ব নয়। আমরা বলতে পারি ও মুনাফিক, ওইটা ওর অন্তর ঠিক না। হিসাব অন্তরে কি আছে আপনার, এটা আল্লাহ আপনাকে দেখবে, আল্লাহ জানে। কিন্তু আমরা মানুষের অন্তর নিয়ে কোনো কাউকে কোনো হিসাব করব না। মানে অন্তরে হিসাব মানে রাসূল বলতেছে যে তারা যদি ঈমান আনে এবং মানে ইসলাম ধর্ম কবুল করে, নামাজ পড়ে, যাকাত দেয়, তাহলে আমার থেকে তারা বেঁচে থাকবে। কিন্তু অন্তরে ওদের কি আছে এটা অন্তর নিয়ে আল্লাহ ওদেরকে বিচার করবে, অন্তর নিয়ে আমি কোনো বিচার করব না। এটা হলো আজকে এই অষ্টম নম্বর হাদিসের আমরা সংক্ষেপে অর্থ জানতে পারলাম, এখন বিভিন্ন আহকাম জানতে পারলাম। আল্লাহ আমাদের সবাইকে এই হাদিস মোতাবেক আমল করার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।